নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলায় নাজিম নামের এক মাদ্রাসা ছাত্রকে গলা কেটে হত্যা করেছে তার আরেক সহপাঠী। পুলিশ ও স্থানীয়রা জানায়, বাটরা আল মাদ্রাসাতুল ইসলামিয়া মাখফুনুল উলুম মাদ্রাসার আবাসিক বিভাগের শিক্ষার্থী নাজিম ও আবু সায়েদ টুপি পরা নিয়ে নাজিম ও আবু সায়েদের মধ্যে ঝগড়া হয়। এ ঘটনার জেরে রোববার রাতে ঘুমন্ত অবস্থায় নাজিমকে জবাই করে হত্যা করে আবু সায়েদ। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে অভিযুক্ত ছাত্রকে গ্রেপ্তার করে এবং হত্যাকাণ্ডে ব্যবহৃত ছুরি জব্দ করে। এ ঘটনায় তদন্ত প্রক্রিয়াধীন।
আমি কিচ্ছু জানি না, আমি কিছু কি জানো কিছু না। ওনার দ্বারা কি আমার ছেলের কাছেও নেয় না, আমার ছেলের কাছেও নেয় না, আমার ছেলের দেয় না, আর মাদ্রাসার কথা কই আনছে, ওনারা দেয় অন্য কাছে লই আনছে, আমি জানি না।
ঘটনা ঘটলো রাতের 12টায়। রাতের 12টায় কেন খবর দেওয়া হলো না তাদের গার্ডিয়ানের কাছে? সকালবেলা কেন খবর দিল?
দুজনের সাথে যখন বিরোধ আছে, তাহলে দুজনে আবার কেন একই রুমে রাখার স্থান দেওয়া হইল? হুজুরকে এটা নিশ্চয়ই এটা দায় এড়াতে পারা যায় না।
আমাদের দাবি, এলাকাবাসীর দাবি, মাদ্রাসা কর্তৃপক্ষেরও একই দাবি, এটার সুষ্ঠু তদন্ত তো প্রায় শেষ, আর যা আছে আনুষঙ্গিক তদন্ত, এর সাথে কেউ জড়িত আছে এটাই পর্যন্ত কোনো কারো সাক্ষ্যে আসে নাই যে একটি লোক তাকে ইনফ্লুয়েন্স করেছে, কোনো শিক্ষক তাকে সহযোগিতা করেছে, কোনো কিচ্ছু আসে নাই। Only one murderer one victim, একজন মার্ডার করেছে, একজনই মার্ডার করেছে, একজনকে মার্ডার করেছে। এবং আমরা এই হত্যাকাণ্ডের দেশের আইন অনুযায়ী সর্বোচ্চ শাস্তি চাই, বিচার চাই।
আমরা শুনছি হয়তো ওদের মধ্যে খেলা নিয়ে বাকবিতণ্ডা হয়েছিল, তো ছেলেটা হয়তো পূর্ব থেকে পরিকল্পনা করে হত্যাকাণ্ডটা ঘটাইছে। এর কারণে সারা বাংলাদেশের কওমি মাদ্রাসাগুলোতে সে কলঙ্কিত করেছে। এই জন্য ছাত্র আতঙ্কিত, শিক্ষকরা আতঙ্কিত, পুরোটা এলাকা আতঙ্কিত হয়েছে। শুধু এই এলাকা না, সারা বাংলাদেশের কওমি মাদ্রাসাগুলোই এই ঘটনাটা থেকে আতঙ্কিত।
অন্যের বাচ্চা মানে আমরা এটা আমাদের নিজেদের বাচ্চা মনে করি, আমাদের নিজেদের ছোট ভাই মনে করি, আমরা ওইভাবেই তো যত্ন নিই। এই জন্য তো আমরা রুমে রুমে সিসিটিভি ক্যামেরা লাগাইছি, প্রত্যেকটা রুমে সিসিটিভি ক্যামেরা আছে, ওই রুমেও সিসিটিভি ক্যামেরা আছে। এখন আসামি যে এটা পূর্ব পরিকল্পিত হিসেবে সিসিটিভি ক্যামেরাটা লাইন নষ্ট করে দিছে আগেই, মানে ওই রাতের আগেই কি করছে, এটা বন্ধ করে দিছে, লাইনটা কেটে দিছে এবং ঘটনা ঘটাইছে।
শনিবার ছুরি কিনে এনে রাখছে, কালকে জবা করে ছুরির এবার মুছি তার টাঙের মধ্যে বড়ি রাখছে, বড়ি আবার তার যাকে সিঁড়ির মধ্যে শুয়ে রয়েছে। এটা আমি তার উপযুক্ত বিচারটা চাই যে আমাদের মাদ্রাসার দুর্নাম করছে, এলাকার দুর্নাম করছে, আর এই ছোট মাসুম বাচ্চাকে এরকম হত্যা করছে।
চিল্লান মাইরা হুজুরকে চিল্লান মাইরা আমার মাথার দ্বারা যায় পড়ছে।
আর আমি তো ভাবছিলাম, আমি অনেক বাচ্চারা ঘুমের মধ্যে চিল্লান মারো না, ভাবছিলাম এটা। পরে বললাম কী হলো কী হলো, পরে একটু ভালো করে তাকিয়ে দেখি রক্ত অনেক, ভাবছিলাম মুখ দিয়ে রক্ত বাইরে অনেক, যেহেতু অনেক রক্ত বাইরে, এই জন্য আমি আবার দ্রুত করে ওই গেটটা খুলে দিলাম। গেটটা খুলেই অন্য রুমের হুজুরকে ডেকে আনলাম। এই অবস্থা দেখে পরে সাথে সাথে আমি ওই রুম যেহেতু লক করা ছিল, এই জন্য আমার সন্দেহ লাগছে রুমও লক করা, এই অবস্থা কেন হবে। এই জন্য আমি পাশে যে রুম ছিল সব ছাত্রদেরকে ওই পাশের রুম আটকাইছি, কাউরে ছাড়িনি। এর পরবর্তীতে ছাড়ারা থানা থেকে গেল, যাওয়ার পরে এভাবে তদন্ত করে।
থানাতে আমি ফোনে জানাইছি যে স্যার এই অবস্থা, আমাদের মাদ্রাসাতে এই ঘটনা ঘটছে, তো আপনারা এটা কি করেন, তদন্ত করে বা মাদ্রাসা আসলে ভালো হয়। তো ওনারা আমিও মাদ্রাসাতে ঢুকছি, ওনারাও মাদ্রাসাতে ঢুকছি। বাস এরপরে যাই ওনারা যাইয়া তদন্ত শুরু করলো। ফলা তো প্রথমে স্বীকারোক্তি দেয় নাই, পরে বিভিন্ন সিমটমে যাইয়া ফলারে ধরা হয়েছে, তাকে থানাতে সাথে সাথে নিয়ে আসা হয়েছে। আর আমরা তো মাদ্রাসাতে আছি, তারা লাশকে নিয়ে আসার পরে তারপর আমাদেরকেও একসাথে ওনারা এখানে নিয়ে আসছে, এখন এখানে আছি।
আমরা এই তাৎক্ষণিক ঘটনার সংবাদ পেয়ে অফিসার ফোর্স সহায়তার সঙ্গে অফিসার ফোর্স সহ ঘটনাস্থলে উপস্থিত হয়ে আমরা ভিকটিমকে উদ্ধার করি এবং তার লাশ সিআইডি টিমের মানে ক্রাইম সিন টিমের মাধ্যমে তার লাশ শনাক্ত করে তার লাশের সাথে সম্পৃক্ত আলামত জব্দ করি এবং লাশ উদ্ধার করে সুরতহালের জন্য ব্যবস্থা নেই এবং লাশ পোস্টমর্টমের জন্য আমরা প্রক্রিয়াধীন রেখেছি। এবং পরবর্তীতে উক্ত ঘটনার সাথে ওই 14 জন ছাত্রের মধ্যে একজনকে জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে একজন স্বীকার করে যে সে আজকে রাত্রে তাকে ছুরি দিয়ে আঘাত করে, ছুরি দিয়ে গলা কেটে তাকে রক্তাক্ত জখম করে তাকে হত্যা করে এবং তার ব্যবহৃত আলামতটি আমরা উদ্ধার করতে পেরেছি। তাকে আমরা আইনের আওতায় নিয়ে আসছি। আমরা তাকে জিজ্ঞাসাবাদ করে আরও পরবর্তী তথ্য উপাত্ত সংগ্রহ করে আইনের বিচার, সুষ্ঠু ন্যায় বিচারের জন্য আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে পারবো। এবং এই বিষয়ে অভিযোগ প্রাপ্তি সাপেক্ষে আমরা মামলা রুজু করে পরবর্তী তদন্ত করে রহস্য উদ্ঘাটন করব।